হ্যালো এভরিওয়ান, সকালে কি এই ভিডিওটার লুকটা দেখে বুঝতে পারতেছেন এটা কিসের ভিডিও হতে পারে? আশা করি সবাই বুঝতে পারতেছেন। তারপর আপনাদেরকে আমি সব কিছু লোকেশনটা সহকারে বুঝিয়ে দেবো এটা কোথাকার মেলা, কিসের মেলা, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেন ইনশাল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আমি লাফি আফরিন নিয়ে আসলাম আপনাদের জন্য অনেক দিন পর একটা লং ভিডিও। সো বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি একটু লং হবে। সো বন্ধুরা, এই যে আমরা দুই বোন মেলায় যাওয়ার জন্য একটু রেডি হয়ে যাইতেছি, তাই দুই বোনে দুইটা শাড়ি পরবো। দেখেন শাড়ি দুইটা কীরকম লাগতেছে। আমরা দুই বোন মিলে এই যে রেডি হয়ে যাইতেছি। দেখেন দুই বোনের ফাইনাল লুকটা অবশ্যই দেখেন। এই যে আপনাদের ভাই একটু ভিডিও নিয়ে দিল, আর আমাদের দুই বোনের তো একটু নেকামি থাকবেই, এটাই স্বাভাবিক, তাই না? আসলে এই যে মার্জিয়া, ট্যাটনা মার্জিয়া আমাদের রেডি হয়ে গেছে। এই যে আমরা দুই জামাই বউ ড্যাং ড্যাং করে সিঁড়িতে নামতেছি। মার্জি একটু ভিডিও নিয়ে দিল আমাদের দুই নায়ক নায়িকাকে। এই যে আমরা রেডি হয়ে বাহির দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম। এই যে এখন রিক্সায় চড়ে ফেলছি। এখন দেখেন রাস্তার লুকটা কত সুন্দর, তাই না? ওয়েদারটা খুবই ভালো কিন্তু। আর মার্জিয়া আর আমি তো নেকামি, নেকামি শেষ নেই আমাদের, ভিডিও মানেই আমাদের নেকামি। এই যে আমরা কিন্তু মেলায় এসে পড়ছি। আর মার্জিয়া আছে না, এই যে শাড়ি পরে দেখেন বিছা পড়ছে, ও তো ছোটো মানুষ, সেটা বুঝতেই হবে। তার এই শাড়ি খুলে যায়, বিছা খুলে যায়, আর আম্মু ঠিক করতে করতে শেষ। এই যে অবশেষে আমরা মেলায় যাইতেছি। দেখেন মেলায় প্রবেশ করতে কিন্তু টিকিট লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানুষের টিকিট লাগে। ছোট মানুষের হচ্ছে পাঁচ বছরের উপরে যা তার টিকিট লাগে না। কিন্তু এখানে কিন্তু আমরা একটা দুর্নীতি করে ফেলছি, ঠিক আছে। মার্জিয়ার টিকিটটা কিন্তু দেই না। মার্জিয়ার বয়স বলছে ছয় বছর, ঠিক আছে। আসলে গাইস এটা মিথ্যা কথা বললাম আপনাদেরকে, সত্যিই বলছি। তাদের কাছে কিন্তু মার্জিয়ার টিকিটটা তারা ফ্রিতেই দিচ্ছে, ঠিক আছে। মার্জিয়াকে নাকি তাদের অনেক ভালো লাগছে। এই যে আমরা টিকিট কেটে মেলায় প্রবেশ করছি, দেখেন আহ কি সুন্দর না দেখতে। আসলে মেলায় কিন্তু অনেক সব ধরনের জিনিস আছে। এই যে সুইমিং পুল আছে, ঠিক আছে, ঝর্ণা আছে, ঝর্ণাটা ছাড়ে না, রাত্রেবেলায় ছাড়ে। এই যে আসতে না আসতে দেখেন পেয়ে গেলাম দুই জামাই বউ। এই যে বেলুন ফোটানোর জন্য পাল্লা দেবো, ঠিক আছে। সে কয়টা ফোটাতে পারে আর আমি কয়টা ফোটাতে পারি। এই যে দেখেন আপনাদের ভাই ফুটাইছে তিনটা, আমি ফুটাইছি দুইটা, ঠিক আছে। আমার চেয়ে সে একটা, এই যে দেখেন ফুটে কি খুশি না হয়েছে। এখন আমরা উঠবো নাগরদোলায়, ঠিক আছে। একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে নাগরদোলায় উঠে পড়ছি। বাহিরের এই যে ওয়েদারটা আপনাদেরকে নাগরদোলার উপর থেকে একটু দেখাই দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলবেন। ভিডিওটি একটু লং হইতেছে। যাই হোক, এই যে মেলাতে আসছি যেহেতু আম্মুরে নিয়েও আসছি সাথে, ঠিক আছে। এটা ওটা তো কিনতেই হবে, তাই না? তো এই যে আম্মুরে নিয়ে ঘোরাঘুরি করে জিনিসপাতি কিনলাম। এখন আবার মার্জিয়ার জন্য দুইটা টপস কিনে দেবো, যেহেতু ছোটো মানুষ ওর আর কি কিনে দেবো, ঠিক আছে। খেলনা তো কিনে দেই, তারপরে দুইটা টপস পছন্দ হয়েছে তাই কিনে দিতেছি। এখনকার যাই হোক, এই যে আম্মু তো মানে মেলায় ঢুকলে এটা কিনো ওইটা কিনো, ঠিক আছে। পরে এই যে বন্ধুরা দেখেন, এই দোকানে যাই নেবেন প্রত্যেকটা জিনিস বিশ টাকা, প্রত্যেকটা জিনিস বিশ টাকা। আর এই যে পিচ্চিরা দেখছেন আমাকে কীরকম উকি পেরে উকি পেরে দেখতেছে। আসলে বন্ধুরা আজকে আমাকে কেমন দেখা গেছে একটু বলবেন, ঠিক আছে। সবাই একটু বলবেন আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে, অবশ্যই বলবেন। আমার সাথে কিন্তু অনেকে ভিডিও করছে, আসলে এত লং ভিডিওটা করা যাবে না, তাই না? এর জন্য সব কিছু ভিডিওতে আনি নাই। এই যে এখন মার্জিয়াকে চড়াই দেবো এই হাঁসের মধ্যে, ঠিক আছে। সুইমিং পুল ছোটোদের জন্য একটা বিনোদনের একটা জায়গা করেছে। দেখেন ছোটদেরও আছে, বড়দেরও আছে। এই যে মার্জিয়াকে উঠায় দিছে ভাসায়, একদম ভাসতে ভাসতে মার্জিয়া এক একজনের সাথে <laughs> ডিব্বাজি খাইতেছে, টক্কর খাইতেছে। যাই হোক বন্ধুরা, সব কথা বলতে বলতে তো একটা কথা ভুলেই গেছি, এই মেলাটা কোথায় বসছে এই লোকেশনটাই তো আপনাদের দেওয়া হয় নাই, তাই না? মেলাটা হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্ট বাণিজ্য মেলা। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই শেষ। মেলায় ঘোরাঘুরি আজকের জন্য শেষ। তো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য আইডিতে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।